হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। অনেকে হয়তো দেখতেছি ভালো নাই, কারণ আপনারা যখন ইউটিউবে ভিডিও আপলোড করতেছেন অনেকে আমাকে কমেন্ট করছে, ভাই আমি ভিডিও আপলোড করছি বাংলায়, টাইটেল ডেসক্রিপশন সব কিছু বাংলায় দিয়েছি, কিন্তু অন্য মানুষের ফিডে শো করতেছে। যেরকম এই দেখুন এক ভাই চ্যানেল আছে যে take volt video, আপনারা চাইলে এখানে টেকনোলজি বিষয়, বিভিন্ন সোলার প্যানেল বিষয়ে যারা জানতে চান এই চ্যানেলে আসতে পারেন, এখানে তারা পাবেন। তো এই দাদা আমার কাছে নিয়ে আসছে যে সে তার এই চ্যানেলে আসলে দেখুন এই যে লেখা আছে থ্রি স্টার দুইশো ওয়াট সোলার, এখানে বাংলায় দেখাচ্ছে, কিন্তু যখন আপনারা এই চ্যানেলটা সার্চ করে এই ভিডিওটা দেখবেন তখন প্লে করার সাথে সাথে ইংলিশে কথা হচ্ছে,
যথেষ্ট ভালো একটা এম্পিয়ার আমার ব্যাটারিটা চার্জ হচ্ছে এবং এখন।
ইংলিশে কথা হচ্ছে এবং টাইটেলগুলো সব ইংলিশ হয়ে গেছে। এই যে দেখুন, ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি ব্যাকে যাই আবারও ব্যাকে যাচ্ছি, এইখানে সব কিছু বাংলায় দেওয়া, কিন্তু ক্লিক করার পরে কেউ যখন ভিডিও প্লে করতে তখন দেখুন পুরোটা ইংলিশ, টাইটেল ডেসক্রিপশন সব কিছু ইংলিশ হয়ে গেছে। এর কারণটা কি সেটা সলিউশন আজকে দেখাবো। ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, যারা এখনো ভিডিওটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ, এবং ভিডিওটা শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিবেন। তো এটা সমাধান আমি দেখিয়ে দিচ্ছি কথা না বাড়িয়ে। তো এইখানে আমরা যখন ভিডিওটা প্লে করছি একটু নিচের দিকে যদি স্ক্রল করে একটা অপশন আপনারা দেখতে পারবেন অটো ডাব। এই জিনিসটা, এই ফিচারটা সকলের ইউটিউব চ্যানেলে চালু হয়ে গেছে। যাদের এই সমস্যাটা হচ্ছে তাদের অটো ডাব চালু হয়ে গেছে। যেরকম আপনারা মিস্টার বিস্টের ভিডিও যদি প্লে করে দেখেন, দেখবেন পৃথিবীর যে দেশ থেকে প্লে করা হয় সেই দেশের ল্যাঙ্গুয়েজে হয়। সেটা কিভাবে? উপর থেকে যে ডান সাইডে সেটিংস আইকনে যাবেন, এখানে অডিও ট্র্যাক, এখানে দেখতে পাচ্ছেন ইংলিশ ইউএস, অর্থাৎ তার কিন্তু অরিজিনাল ল্যাঙ্গুয়েজটা বাংলা, কিন্তু এখানে ইউএস ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করে যখন আমি প্লে করব,
Is in a total off state. Hello friends, how are you all?
এখন শুনতে পারলেন ইংলিশে হচ্ছে। অর্থাৎ এই অটোডাবটা চালু করার কারণে তার এটা হয়েছে। তো এখন অটোডাবটা বন্ধ করবেন কি করে সেটা আমি দেখাচ্ছি। এটা বাই ডিফল্ট বন্ধ করতে পারবেন অথবা ভিডিও আপলোডের সময় বন্ধ করতে পারবেন। আমি বাই ডিফল্ট বন্ধ করে দেখাচ্ছি। যা সরাসরি আমরা চলে যাবো গুগল ক্রোম ব্রাউজারে। এটা চাইলে যখন আপনি ভিডিওটা আপলোড করবেন তখনও প্রত্যেকটা ভিডিওর জন্য আলাদা আলাদাভাবে বন্ধ করতে পারেন, অথবা আগামী যত ভিডিও আপলোড করবেন আপনার চ্যানেলে সবগুলোর জন্য বন্ধ করে দিতে পারবেন। এখানে আসার পরে আপনার উপর থেকে আপনার চ্যানেল আইকনে ক্লিক করবেন, এখানে ইউটিউব স্টুডিওর উপরে ক্লিক করে দিবেন। এরপরে একদম নিচে থেকে আপনার একটু জুম করে আমি যদি দেখাই, নিচে দেখতে পারবেন সেটিংস আইকন আছে, সেটিংস আইকনের উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনারা এখানে সেটিংস দেখতে পারবেন, আপলোড ডিফল্টসে ক্লিক করবেন। এইখানে আপনারা সার্চ দেখতে পারবেন অ্যাডভান্স সেটিং। এই অ্যাডভান্স সেটিংসের উপরে ক্লিক করে একটু উপর দিকে গেলে আপনারা দেখতে পারবেন এই যে মেন সমস্যাটা এখানে পেয়ে গেছি, এই যে manually review dub before publishing allow automatic dubbing, এই যে এখানে টিকমার্ক দেওয়া আছে, এই টিকমার্কের কারণে, এই যে এখানে টিকমার্ক দেওয়ার কারণে আপনার প্রত্যেকটা ভিডিও আপনি টাইটেল ডেসক্রিপশন সব কিছু বাংলায় দিচ্ছেন, তারপরে মানুষের নিউজ ফিডে অর্থাৎ মানুষ যখন ইউটিউবে আপনার ভিডিওটা প্লে করতে তখন সব কিছু ইংলিশে হচ্ছে। এমন অনেকে আছে, অনেকে তো জানে না যে ওই সেটিংসে ক্লিক করে বাংলা করে নেওয়া যায়, তারা ভাবতেছে ধুর ইংলিশে বুঝবো না কিছু, ভিডিওটা দেখে না। তো এই কারণে এটা আমি মনে করি যে বাংলা এটা একদিকে সুবিধা আছে, যারা বিশ্বের অন্য অন্য ভাষাভাষীর মানুষ আপনার ভিডিওটা দেখতে পারবে, আবার অসুবিধা হচ্ছে বাংলাদেশের অনেকে যারা বুঝে না তারা কিন্তু ইংলিশ দেখে স্কিপ করে চলে যাবে। এক্ষেত্রে আমি বলবো এটা অফ থাকাই ভালো। আমরা যেহেতু বাংলা কন্টেন্ট ক্রিয়েট করি বাংলাদেশের মানুষের জন্য, কলকাতার মানুষের জন্য, সো বাংলা ভাষাভাষীর মানুষের যাতে দেখতে পারে, এই কারণে আপনারা বাই ডিফল্ট এই যে অ্যালো অটোমেটিক dubbing এখানে টিক মার্ক আছে, এই প্রথম টিকটা উঠিয়ে দিবেন। জাস্ট এখান থেকে এবার এই যে সেভ আইকনের উপর ক্লিক করে দিবেন, আপনার এটা সেভ হয়ে যাবে। এই যে দেখুন সেটিং সেভ, এতটুকুই জাস্ট এনাফ, আপনার এই কাজটা শেষ। এখন আপনি এই চ্যানেলে আর যত ভিডিও আপলোড করবেন এখন থেকে টাইটেল ডেসক্রিপশন এবং ভিডিওর ভাষা বাংলাতেই থাকবে। আশা করি বুঝতে পেরেছেন। এরপরে কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।